প্রার্থনা করার সময় ভুলেও করবেন না এই দুটি কাজ, তাহলে আপনার প্রার্থনা কখনোই ঈশ্বরের কাছে পৌঁছবে না। নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের এই KRISHNA DHYAN ইউটিউব চ্যানেলটিতে। হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন নিয়ম নীতি পদ্ধতি মেনে পুজোর প্রথা প্রচলিত আছে। মনে করা হয় যথাযথ নিয়মে পুজো করলে দেবদেবীরা প্রসন্ন হন এবং ভক্তের সকল প্রার্থনাই তিনি পূরণ করেন। কিন্তু কেউ যদি সেই নিয়ম নীতি উপেক্ষা করে যায়, তাহলে দেবতারা রুষ্টও হন। তাই কখনোই নিয়মকানুন উপেক্ষা করতে নেই। সনাতন ধর্মে দেবদেবীদের পুজোর কিছু নিয়ম সম্পর্কে জানানো রয়েছে। আজ আমি আপনাদের সেই নিয়ম সম্পর্কে বর্ণনা করে দেব। এই নিয়মগুলি না মানলে ব্যক্তির মনস্কামনা অসম্পূর্ণই থেকে যায়, সেই ব্যক্তি পাপের অংশীদারি হয়ে ওঠে। শাস্ত্রমতে এই নিয়ম, এই যে পদ্ধতি, এইগুলি মেনে ঠিকঠাকভাবে যদি পালন না করতে পারেন, বছরের পর বছর ধরে যতই আপনি পুজো করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা জানান, কোনো সুফল লাভ করতে পারবেন না। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো দেবদেবীর পুজো করার সময় অবশ্যই একটি প্রদীপ এবং একটি ঘট, জলের ঘট একসঙ্গে বা পাশাপাশি রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, বাস্তু অনুযায়ী পুজোর ঘট সব সময় উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে থাকাই উচিত। আবার আপনি দেবতাদের উদ্দেশ্যে যে প্রদীপটি প্রজ্বলন করছেন, সর্বদাই তাকে দক্ষিণ পূর্ব অর্থাৎ আগ্নেয় কোণ বা অগ্নিকোণেই রাখা উচিত। তাই এই পুজোর ঘট এবং প্রদীপ পাশাপাশি বা একসঙ্গে রাখা যাবে না। চলে আসি দ্বিতীয় নিয়মে। তবে তার আগে বলি, যারা শ্রীকৃষ্ণের ভক্ত অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বা শুধু রাধে রাধে আপনারা কমেন্টে লিখে যাবেন, একবার করে ঠাকুরের নাম করবেন। পুজোর সময় কখনোই বাসি ফুল বা একবার পুজো হয়ে যাওয়া ফুল ব্যবহার করবেন না।
সব সময় সতেজ ও টাটকা ফুল দিয়েই দেবদেবীর পুজো করা উচিত। আবার এই দিকটাও খেয়াল রাখবেন, কোন দেবতার পুজোয় কোন ফুল নিষিদ্ধ, অর্থাৎ যে সকল দেবদেবী পুজো করবেন তাদের পছন্দের ফুলগুলি দিয়েই তাদের পুজো দেবেন। সমস্ত দেবদেবীদের একই ফুল কিন্তু পছন্দ নয়, তাই যার পুজোয় যে ফুল নিষিদ্ধ তাকে সেই ফুল দেবেন না। পুজো করার সময় কখনোই রাগ করবেন না। যখন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বসবেন তখন মনের মধ্যে রাগ আনবেন না, পুষে রাখবেন না। এমনকি সেই রাগের মাথায় কখনোই কাউকে অপশব্দ অর্থাৎ খারাপ কথা বলবেন না। পুজো করার সময় বা প্রার্থনার সময় আপনি যদি আপনার মনে কোনো খারাপ চিন্তা ভাবনা আনেন তাহলে কিন্তু জেনে রাখুন আপনি আপনার প্রার্থনার কোনো ফলই পাবেন না। তাই একটাই উপদেশ দেব আপনাদের, একাগ্রতার সঙ্গে শ্রদ্ধা ভক্তি ভরে পুজো এবং প্রার্থনা করবেন। হ্যাঁ বন্ধুরা, পুজো করার সময় বা প্রার্থনা যখন ঠাকুরের কাছে করছেন তখন আপনি মনের মধ্যে আর জীবনের অন্য কোনো চিন্তা ভাবনা রাখবেন না, শুধু ঈশ্বরকেই সাধনা করবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়ির কারোর কথা ভাববেন না, আপনার প্রিয়জনের কথা ভাববেন না, এমনকি নিজের জীবনের সমস্যাগুলোর কথাও ভাববেন না। শুধুমাত্র ঈশ্বরকেই স্মরণ করবেন। দেবদেবীদের পুজোয় যে সামগ্রী ব্যবহৃত হয় সেই পুজোর বাসন বা ঠাকুরের জন্য সুন্দর পোশাক, বন্ধুরা আপনি যেগুলো পুজোয় ব্যবহার করবেন দেবদেবীদের জন্য, বাসনপত্র বলুন বা যাই হোক, সেগুলো কখনোই আপনি রান্নার কাজে বা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না। আপনাকে ঈশ্বরের জন্য নতুন পোশাক কিনে আনতে হবে, আর ঠাকুরের জন্য আলাদাই বাসনপত্র আপনাকে গুছিয়ে রাখতে হবে। বন্ধুরা, পুজোয় ব্যবহৃত সামগ্রীর প্রদর্শন করলে বা নিজের গুণগান করলে যথাযথ ফল লাভ করতে পারবেন না। একটা কথা সর্বদা মাথায় রাখবেন, শান্ত ও শুদ্ধ মনেই ঈশ্বরের প্রার্থনা করা সম্ভব।
আসনে বসে পুজো করার পরামর্শ দিচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র। মনে করা হয় যে মাটিতে বসে পুজো করলে তার যথাযথ ফল কিন্তু পাওয়া যায় না। আপনি যদি মাটিতে বসে ঈশ্বরের কাছে করজোড়ে প্রার্থনা শুরু করেন, আপনি কিন্তু ফল পাবেন না। তাই কোনো একটি আসন পেতে তাতে বসে আপনি প্রার্থনায় শুরু করবেন। এক্ষেত্রে দেবদেবী বা নবগ্রহের সঙ্গে যুক্ত রঙের আসনে বসে পুজো করা দরকার। হ্যাঁ বন্ধুরা, এতে দ্রুত ফল পাবেন। পাশাপাশি মাথা অনাবৃত রেখেও কখনো পুজো করতে নেই বা প্রার্থনা শুরু করতে নেই, অর্থাৎ মাথা ঢাকা না দিয়ে। ওড়না, মেয়েরা বা মহিলারা ওড়না হোক বা কাপড়ের আঁচল দিয়ে নিজেদের মাথা ঢাক ঢেকে রাখবেন, আবৃত করে রাখবেন। আর পুরুষরা রুমাল দিয়ে মাথা ঢেকে প্রার্থনা করবেন বা পুজো করবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন। আজকের ভিডিওতে প্রার্থনার সময় যে ভুলগুলি সম্পর্কে আপনাদের সাবধান করে দিলাম, অবশ্যই এরপর থেকে প্রার্থনা করার আগে বা পুজো করার সময় উক্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন, মাথায় রাখবেন মনে করে, তবেই আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন। যাই হোক, আজকের পর্ব এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে লিখবেন রাধে রাধে, আর পারলে ভিডিওটিকে শেয়ার করবেন যদি মনে করেন। যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, সেই সকল দর্শক বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।